এক বুক রক্তের বিনিময় আমরা এই স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা হলো আমাদের বাক শক্তির স্বাধীনতা। আমরা এতদিন কোনো কথা স্বাধীনভাবে বলতে পারিনি আমরা জাতীয়তাবাদী দল বাংলাদেশকে ভালোবাসি, বলতে পারিনি আমরা জামাত ইসলামকে ভালোবাসি, বলতে পারিনি আমরা অন্য কোনো দলকে ভালোবাসতে পারিনি। যে আওয়ামী লীগ করেছে তাকেই ভালোবাসতে হবে, যে আওয়ামী লীগের যে সিদ্ধান্ত ছিল সেটাই মেনে নিতে হবে। কিন্তু সত্যিকার অর্থে মানুষ কি চায় আজ তা দেখা যাচ্ছে। যে মানুষ লৌহ মানুষ হিসেবে পরিচিত ছিল তার পরিণত হলো পলায়ন। আর আমাদের নেত্রী, সে তার উপর যত জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে তিনি তা সহ্য করে সেই তার দেশের মাটি ত্যাগ করেননি, তার নেতা নেত্রীদের তিনি অবহেলা করেনি, তার নেতা নেত্রীদের যত জুলুম হয়েছে তা সহ্য করেছে এবং কঠিন আয়নাঘরের অত্যাচারও বিএনপিকে দমন করতে পারেনি। তাই আজ আমি বুক ফুলিয়ে বলতে চাই, আমরা নতুন করে স্বাধীন হয়েছি, আমরা নতুন করে ভোট দেব। সত্যিকার অর্থে বলেন, কে দেশে নেই 15 বছরে ভোট? কার ছিল ভোটের অধিকার? আমি যখন প্রথম ভোট দিতে চাই আমার স্ত্রীকে নিয়ে, বড়ই পরিতাপের বিষয়, আমাকে বলা হলো এই লোক ধানের শীষে ভোট দেবে। আমি ধানের শীষে ভোট দিতে পারি নাই, আমার ভোটটা দেয়া হয়ে গেছে। আমাকে বলা হলো আপনার ভোট দেয়া হয়ে গেছে। আমি বলি, ভাই আমার গায়ে তো কোনো স্লিপ নাই, আমার গায়ে তো কোনো ফেস্টুন নাই যে আমি এই দল করি, কিন্তু আমার ভোটটা দিল কে? আমার ভোটটা সে দিল, আমি সেই ব্যক্তিটাকে দেখতে চাই। কিন্তু এই কথা স্বীকার করার মতো কোনো শক্তি ছিল না যে আমি আপনার ভোট দিয়েছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই মঞ্জু ভাই যেবার বিএনপি দল 30টা সিট পেয়েছে, আমার ভাই একটা সিট পেয়েছে খুলনা 2 আসন থেকে। আপনারা জানেন, সেই নজরুল ইসলাম মঞ্জু ভাই তার নির্বাচনী এলাকার সমস্ত জনগণ নিয়ে তার রায় নিতে হয়েছে। আপনারা জানেন, সেই নির্বাচনে আমার সেই ভাইয়ের নির্বাচনী ফলাফল নির্বাচনের পরের দিন বেলা 10টার সময় প্রচারিত হয়েছে। তার আগেক্ষণ পর্যন্ত চেষ্টা ছিল তার বিষয়টা ছিনিয়ে নিয়ে আওয়ামী লীগের কোনো ব্যক্তিকে বরণ করা হবে, কিন্তু তার জনগণ, খুলনা 2 আসনের জনগণ এতটাই প্রবল ছিল যে তার প্রবলতার মুখে তারা পারেনি তার বিষয়কে ছিনিয়ে নিতে। আমার সেই ভাই এবারও আল্লাহর রহমতে ধানের শীষে নির্বাচন করবেন এবং সে আশা করি বিজয়ী হবেন। খুলনা 2 আসন থেকে তার নমিনেশন প্রায় সম্পূর্ণ হয়েছে। আপনারা তার জন্য দোয়া করবেন। সে হাসানকান্দির ছেলে। ইনশাল্লাহ আমাদের মাদারীপুরে যদি দুইজন এমপি আমাদের নিকটবর্তী হয়, তাহলে আপনাদের যা চাওয়া পাওয়া সব কিছু আপনারা বলতে পারবেন। মাননীয় ভোটারদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা ভোটের বিনিময়ে কারো কাছ থেকে 10টা টাকা দাবি করবেন না। তার কারণ আপনারা যদি 10টা টাকার বিনিময়ে কাউকে ভোট দেন, ভোট দিয়ে সে বিজয় হোক আর বিজিত হোক, তার কাছে যেতে পারবেন না। আর বিনা টাকায় আপনি যদি কাউকে ভোট দেন, তার কাছে 5 বছর আপনি যেতে পারবেন। সুতরাং আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা দলকে ভালোবেসে ধানের শীষে ভোট দিবেন। এই দল করার একটা মূলনীতি, প্রত্যেক দলের একটা মূলনীতি থাকে, নিজের থেকে দেশ দল বড়, দলের থেকে দেশ বড়। বলেন আমরা কারা মানি সেই কথা? যারা মানে তারাই নির্যাতিত মানুষ, আর যারা না মানে তারা অমানুষ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।